আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ও দেশের বাইরে বাংলা ভাষাভাষী প্রবাসী ভাইরা, সবাইকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন আপনাকেও ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলের কার্যক্রম শুরু করছি। আজকে আমরা কথা বলবো যে আমাদের এই চ্যানেলে কেন আপনারা সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা বর্তমান বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে এসে যে একটি স্বাধীনতা ফিরে পেয়েছি, এই স্বাধীনতা ফিরে পেয়ে যে আমরা ধন্য তা কিন্তু নয়, এই স্বাধীনতাকে ধরে রাখতে পারলেই আমরা ধন্য হতে পারবো। তাই বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সতর্ক এবং প্রতিবাদী হয়ে উঠুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিবাদ গড়ে তুলব এবং সচেতন থাকার চেষ্টা করব। সুপ্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আরও একটি কথা বলে দিতে চাই। আমরা আমাদের ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে যে আমরা আমাদের আবারও স্বাধীনতাটি ফিরে পেলাম, আমাদের সেটা বাক স্বাধীনতা, আমাদের সেটা মানব অধিকার। এই মানব অধিকার যে আমরা ফিরে পেয়েছি, এটা আসলে একমাত্র ছাত্র আন্দোলনের মাধ্যমেই সম্ভব হয়েছে। আমাদের দেশে অনেক বিরোধী দল আছে, অনেক দল, বড় বড় দল আছে, সেই দল কিন্তু ফিরে আনতে পারে নাই। হ্যাঁ, আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে যে দেশটি ফিরে পেয়েছি, আমি সেই ছাত্র আন্দোলনকারী ভাইদেরকেই বলবো, সেই ছাত্র আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি অন্ততপক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিবাদী সচেতনমূলক ভিডিও ছাড়া হবে। আপনি এই চ্যানেলের মাধ্যমে যে সচেতনমূলক বার্তাগুলো দেওয়া হবে, সেই সচেতন বার্তাগুলো মেনে এবং প্রতিবাদীমূলক যে ভিডিওগুলো দেওয়া হবে, সেই জায়গা থেকে যদি প্রতিবাদ গড়ে তুলতে পারেন, তাহলেই একমাত্র আমাদের এই স্বাধীনতা ধরে রাখা সম্ভব। স্বাধীনতা অর্জন করা যে কঠিন, তার চেয়েও বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। আমরা স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের কাজ স্বাধীনতাকে রক্ষা করা। আমাদের টার্গেট এখন এটা থাকতে হবে, আমাদের টার্গেট এবং আমাদের ফোকাস এখন স্বাধীনতা রক্ষা করার দিকে থাকতে। স্বাধীনতা অর্জন করা যত সহজ, তার চাইতে বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কেননা এই চ্যানেলেই আমরা প্রতিনিয়ত, প্রতিদিন এবং প্রতি মুহূর্ত আপডেটগুলো দিতে থাকি। যেমন আমরা এই জায়গায় বর্তমানে একটি প্রতিবাদমূলক কাজ হচ্ছে, যেটা আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই দেখাবো আপনাদের। এবং এই জায়গায় আমরা একটি ফেসিবাদী লোক বা আমরা একটি কুচক্র মহল খুঁজে পেয়েছি। এই কুচক্রী মহলটি কিভাবে এড়িয়ে চলব এবং এই কুচক্রী মহলটিকে কিভাবে আমরা প্রতিরোধ করব এবং এই কুচক্রী মহলটিকে আমরা কিভাবে হেস্তনেস্ত করে ছাড়ব, আমরা সেই বিষয়ে সচেতনমূলক ভিডিও দিব। আপনারা আসলে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে বুঝছেন কিনা আমি জানি না, তবে আমি এটা মনে করি এই চ্যানেলের মাধ্যমে আপনারা সচেতন থাকতে পারবেন, প্রতিবাদী হতে পারবেন। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।